389 জন হাজি নিয়ে সিলেট থেকে ছেড়ে গেল প্রথম হজ ফ্লাইট। 389 জন হাজি নিয়ে সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্রথম হজ ফ্লাইট উড়াল দিয়েছে। আজ বুধবার 22শে মে বিকাল 4টা 40 মিনিটে বিমানের বিজিএম 237 ফ্লাইটটি মদিনার উদ্দেশ্যে সিলেট ছেড়ে যায়। বিষয়টি নিশ্চিত করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ম্যানেজার শাহ নেওয়াজ মজুমদার। তিনি বলেন, ঢাকা থেকে 29 জন হাজি নিয়ে এসে ফ্লাইটটি সিলেটে 360 জন, মোট 389 জন নিয়ে মদিনার উদ্দেশ্যে ছেড়ে গেল বিকাল 4টা 40 মিনিটে। এর আগে বুধবার বিকাল 3টায় সিলেট বিমানবন্দরে সিলেট মদিনা হজ ফ্লাইটের উদ্বোধন করেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী সিলেট 2 আসনের এমপি শফিকুর রহমান চৌধুরী।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট সিলেট টু মদিনা আজকে যাবে। সেটা আল্লাহ রাব্বুল আলামিনের আমরা লাখ লাখ শুকরিয়া আদায় করি। মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আমাদের বিমান মন্ত্রী ফারুক খান সাহেব সহ বিমানের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, যাদের অক্লান্ত পরিশ্রম এবং বিশেষ করে হাব এবং আটাব, আমি এমপি থাকা অবস্থায় চেষ্টা করেছিলাম এবং সেই সময় আমরা কষ্ট করে একটি ফ্লাইট। আজকে শুনে অত্যন্ত আনন্দিত, হাব এবং আটাবের মাধ্যমে যে আমাদের কয়শো, কয়শো, টোটাল কয়শো? কি?
সিলেট থেকে যাবে 3000, 3200, আর সরাসরি 2200।
সরাসরি 2200 হাজি সাহেবরা যাবেন। আর আজকের এই ফ্লাইট আমরা টোটাল পাঁচটা ফ্লাইট যাবে, পাঁচটা ফ্লাইট যাবে। সেই ফ্লাইটের আমরা প্রত্যেক হাজি সাহেবের জন্য দোয়া করি এবং আল্লাহ রবুল আলামিন সহি সালামতে নিয়ে পৌঁছাক এবং বিমানের ফ্লাইটটা শুভ হোক এবং আমাদের আজকের এই যাত্রা, সবার যাত্রা শুভ হোক, এই কামনা করে আজকের এই ফ্লাইটের শুভ উদ্বোধন ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম। জয় বাংলা।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন, বক্তব্য রাখেন ধর্ম মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি মাওলানা হুসামউদ্দিন চৌধুরী এমপি।
সমৃদ্ধশালী উন্নয়নশীল দেশ, আল্লাহ যেন আমাদের দেশকে সকল প্রকার গজব থেকে হেফাজত করেন, সেই দোয়া আপনারা দেশের জন্য করবেন। মাননীয় প্রধানমন্ত্রী এবং তার পরিবারবর্গের জন্য দোয়া করবেন। আমাদের এই বিশেষ করে গরম, খরা, বন্যা, এই যে প্রাকৃতিক দুর্যোগ, গজব এলাহি, এটার জন্য আল্লাহ পাকের দরবারে আমরা মোনাজাত করব, দোয়া করব। আমরাও 10 তারিখে ইনশাল্লাহ আপনাদের সাথে গিয়ে সামিল হওয়ার ইচ্ছা রাখি। ইনশাল্লাহ আপনাদের সুবিধা অসুবিধা দেখার জন্যই আমরা যাচ্ছি। আল্লাহ যেন আমাদেরকে আপনাদের খেদমত করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
বেসরকারি বিমান ও পরিবহন পর্যটন মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্য শফিউল আলম চৌধুরী নাদেল এমপি।
প্রতিষ্ঠানটি শুরু থেকেই এদেশের মানুষকে সেবা দিয়ে যাচ্ছে। আমরা আরও উত্তরোত্তর সেবা বৃদ্ধি হোক, তাদের পরিসর বড় হোক এবং আমরা বিশ্বাস করি যারা বিমানে হজে যাচ্ছেন বা অন্যান্য জায়গায় অন্য গন্তব্যে যান।
এবং সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী।
ঢাকার থেকে 8 তারিখ হজ যাত্রা শুরু হয়েছে এবং আজকে প্রথম সিলেট টু মদিনা এই যে ব্যবস্থাপনা, আমি এখানে আমাদের যিনি সিলেটের বিমানের যিনি ব্যবস্থাপক জনাব শাহনেওয়াজ চৌধুরী সাহেব এবং ওনার টিমকে ধন্যবাদ জানাই। অত্যন্ত সুন্দরভাবে তারা এবং যারা আমাদের বিভিন্ন ট্রাভেল এজেন্সির আটাব এবং অন্যান্য সংস্থার সাথে যারা যারা জড়িত, তারা সুন্দরভাবে পরিচালনা করছেন। আমরা আশা করি যারা আমাদের হাজী সাহেবরা যাবেন, তারা সেখানে গিয়ে সুন্দরভাবে হজ পালন করে আবার এই মাতৃভূমি বাংলাদেশে সুস্থভাবে ফিরে আসবেন এবং মক্কা মদিনা সহ সব জায়গায় যাতে সুস্থভাবে পালন করতে পারে সেই দোয়া করি। আর আমি বিশেষ কিছু বলতে চাই না, যেহেতু সময় খুব কম এবং এখানে আমাদের অন্যান্য সম্মানিত নেতৃবৃন্দ আছে, তারা কথা বলবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং বিশেষ করে আমাদের মাতৃভূমি, আমাদের প্রাণের বাংলাদেশের জন্য আপনারা গিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন। বিশেষ করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব, মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা শেখ রেহানা সহ এই পরিবারের সবার জন্য আপনাদের কাছে দোয়া চাই। খাস করে আপনারা দোয়া করবেন এবং আমাদের পবিত্র নগরী সিলেটের জন্য দোয়া করবেন, যাতে করে ভূমিকম্প, দুর্যোগ, দুর্বাহ থেকে আমাদেরকে আল্লাহ তাআলা আমাদের রক্ষা করেন। আপনাদের সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।